নাম কি? Optical fibre cable. এই অপটিক্যাল ফাইবার কেবল দেখো, এটার চিত্রই তোমাকে অনেক কথা বলে দিচ্ছে। দেখতেছো এখানে এই যে আলো দেখা যাচ্ছে, ঠিক না? আলোর গতিতে ডেটা ট্রান্সফার হয় অথবা আলোর গতির কাছাকাছিতে ডেটা ট্রান্সফার হয় কোন কেবলে? অপটিক্যাল কেবলে। এই অপটিক্যাল ফাইবার কেবলে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কি? মানে তুমি যদি একটা পাতে আলোটা নিক্ষেপ করো, এটা এখান থেকে পড়ে আলোটা প্রতিসারঙ্ক না হয়ে এটা আবার কি হয়ে যাবে? রিপিট হবে। ওই তোমরা ছোটবেলায় গড়ি দিয়ে কাজ দিয়ে একজন আরেকজনের চোখে আলো মারতা না, ওইটা হলো কি প্রতিফলন। কি প্রতিফলন? মানে এই প্রতিফলনের মাধ্যমে তোমার গড়িতে পড়ছে, গড়ি থেকে তুমি আরেকজনের গায়ে মারছো, ঠিক না? এই কেবলের মাধ্যমে দেখো, এই যে এটা হলো আমাদের কি ফাইবার অপটিক কেবল। এই যে দেখো, দেখা যাচ্ছে? এই যে দেখো, সর্বপ্রথম আমি তোমাদেরকে দেখাই, এই যে এই অংশটা, এর ভিতরে দেখো এই যে ছোট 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 আবার কি অংশ, এই ছোট ছোট অংশগুলো মেশিন দিয়ে বের করতে হয়, বুঝছো? এমনি সহজে কি করা যায় না, বের করা যায় না। এই কেবলটা, এই যে আমরা সবগুলা কেবল পড়ছি, এই সবগুলা কেবলের চেয়ে কি ভালো এই কেবলটা আমাদের কি সবগুলা কেবল থেকে ভালো। তোমরা এই যে একটু দেখে নাও, এই কেবলটা সবগুলা কেবলের চেয়ে কি ভালো। এবং এই কেবলটা এরকম ভাবে তুমি যদি ইউ আকারে বাঁকাইতে যাও, তাহলে এটাকে ইউ আকারে বাঁকানো যায় না। যদি তুমি এটা ইউ আকারে বাঁকাও, এর ভিতরে যে এই যে পাতগুলা থাকে, এগুলা কোর, জ্যাকেট, ক্লেডিং, এগুলা ভেঙে যায়। আর এগুলা ভেঙে গেলে এটা ডেটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। যেহেতু এই কেবলটার দাম অনেক বেশি, এই কেবলগুলার কি হয়, দাম বেশি হয়। কিন্তু আলো দেখো, এই কেবলের ভিতর এক পাশ থেকে আরেক পাশে আলো পাঠানোর জন্য লেজার রশ্মি ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? লেজার। লেজার কেন ব্যবহার করা হয়? দেখো, তুমি মনে করো যেহেতু আলো, দেখো তুমি এই দিক দিয়ে আলো মারবা, ওই দিক দিয়ে বের হয়ে যাবে, তো আলোর গতিতে ডেটা ট্রান্সফার হবে না। যদি এটাতে উচ্চ ফ্রিকোয়েন্সি না দেওয়া হয়, উচ্চ আলোক রশ্মি দেওয়া না হয়, তাহলে কি হবে? তাহলে মনে করো এটা এখান থেকে আমরা মনে করো চট্টগ্রামে কি পাঠাইছি, আমাদের এই কেবলটার মাধ্যমে ডেটা পাঠাইছি। এটা যদি তুমি উচ্চ আলো রশ্মি না পাঠানো হয়, তাহলে এটা অর্ধেক গিয়ে কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এমন আলোক রশ্মি পাঠাই দেবো যেটা এখান থেকে চট্টগ্রামে কি পৌঁছে যাবে, বুঝো নাই? তার জন্য কি লাগবে? যা লাগবে। ওই যে আমরা ছোটবেলায় কিছু ওই টিউব লাইট ইউজ করতাম না, যেগুলা মারলে কি অনেক দূর আলো চলে যাইতো একসাথে, ওই যে ওই রকম। এটা হলো ছোট, এইসব ক্ষেত্রে অনেক বড় কি করা হয়, লেজার রশ্মি ব্যবহার করা হয়। আর এই কেবল দ্বারা ওই সমুদ্রের নিচে থাকে যে আমাদের সাবমেরিন, এই সাবমেরিনের ভিতরেও কি কি এই অপটিক্যাল ফাইবারের মাধ্যমে কি করে, নেটওয়ার্ক স্থাপন করে। আমি তোমাদেরকে এই কেবল তিনটা তো আমরা পড়লাম না। এখন এই ফাইবার অপটিক্যাল কেবল সম্পর্কে একটু বলি। দেখো এই যে ফাইবার অপটিক্যাল কেবল, এখানে কি বলতেছে, এই যে দেখো এই কেবল, এই যে দেখো এই হলুদ রংটা দেখতেছো, হলুদ রংটা দেখো, এটা তো মূল কেবলটা, ঠিক না? তোমরা আজকে যার যার বাসায় ওয়াইফাই আছে ওই ওয়াইফাই রাউটারের কাছে যাবা, রাউটারের কাছে গিয়ে তুমি একটু কি করবা, খেয়াল করবা, দেখবা যে এরকম একটা কেবল এসে তোমার বাসায় যে ওয়াইফাই আগে, ওয়াইফাই তোমার বাসায় স্থাপন করার আগে তিনটা অংশ থাকে, একটা রাউটার, ঠিক আছে, আর একটা অনু, অনুর আগে একটা কালো বক্স থাকে, ঠিক আছে। তোমরা দেখবা সর্বপ্রথম যে কালো বক্সটা থাকে ওই বক্সটাতে এরকম কালো কেবল দিয়ে, ফাইবার অপটিক কেবল দিয়ে কি হবে, তোমার নেটওয়ার্কটা তোমার ওই কালো বক্সটাতে আসবে। এরপরে কালো বক্সটাতে দেখবা যে এরকম কেবল দিয়ে, ওই কালো বক্সটা থেকে এরকম কেবল দিয়ে কি করবে, তোমার বাসার যে অনু, ওই অনুতে কি করবে, সংযোগ দিবে। আর অনু থেকে এরকম সাদা কেবল দিয়ে তুমি কি দেখবা, রাউটারটাতে কি দিছে, কানেকশন দিছে, ঠিক না? এখন এই ক্ষেত্রে জিনিসটা দেখো, এইটাও অপটিক্যাল ফাইবার কেবল, এইটাও অপটিক্যাল ফাইবার কেবল, কিন্তু একটা জিনিস দেখো, এটাতেও এই যে ভিতরের অংশটা দেখো, আমি তোমাদেরকে একটু দেখাই, এই যে উপরে তো দেখতেছো না, এই যে দেখো, এটাতেও এই যে দেখো, দেখতেছি আমরা, এটাতেও এই যে দেখো, এই যে আমাদের এই যে আবরণটা, এই যে এগুলা দেখছো। এখন এই কেবলটা কি হয়, তুমি বাসায় একটু টেস্ট করে দেখতে পারো, এই কেবলটার দাম বেশি না আবার, ঠিক আছে। তুমি যদি এটাকে এভাবে কি করো, এই ভিতরের যে সাদা কেবলটা আছে এটা ভেঙে যাবে, আর এই সাদা কেবলটা ভেঙে গেলে দেখবে যে তোমার নেটওয়ার্ক কি করবে না, কাজ করবে না। আবার তুমি এটাকে একটু এরকম এভাবে বোর্ডে দেখতে পারো, দেখবে যে তোমার বাসার নেটওয়ার্কের গতি কমে গেছে, কারণ এটার ভিতর আলো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে তোমার অণুকে কি দিচ্ছে, নেটওয়ার্কটা পাঠাচ্ছে। তুমি যদি এটা বাঁকাই দাও তাহলে কি হয়ে যাবে, নেটওয়ার্ক স্পিড কমে যাবে। আর ভিতরের তুমি যদি এটা বেশি বাঁকাও ইউ আকৃতি বা এইভাবে, তখনকার সময় এটা ভেঙে গেলে কি হয়ে যাবে, টোটালি নেটওয়ার্কটাই কি হয়ে যাবে, লস হয়ে যাবে। এই যে দেখো কি বলছে, ফাইবার অপটিক্যাল কেবল হচ্ছে হাজার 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 কাচের তন্তু দিয়ে তৈরি এক ধরনের কেবল যা আলোর গতিতে ডেটা ট্রান্সফার করে। দেখো এই কেবলের এগুলো যদি ভাঙো তুমি দেখবে যে ছোট ছোট কাচের টুকরার মতো কি মনে হয় পাবা, ঠিক আছে, ছোট ছোট কি পাবা, কাচের টুকরার মতো পাবা। এই যে এগুলো ধরলো তোমার কি হবে, এখানে আসলে ক্যামেরাতে এতটা ধরা পড়বে না, তুমি ধরলে তারপরে বুঝতে পারবা। এরপর কেবল দেখো, এই কেবলের ডেটা স্থানান্তরের ক্ষেত্রে লেজার রশ্মি ব্যবহার করা হয়। এই কেবলের ডেটা স্থানান্তরের ক্ষেত্রে কি ব্যবহার করা হয়, লেজার রশ্মি ব্যবহার করা হয়। দেখো ফাইবার অপটিক্যাল কেবলের আলোক রশ্মি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে ডেটা পরিবহন করে। বলছি না পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয় কিসের মাধ্যমে, ফাইবার অপটিক কেবলে বা অপটিক্যাল ফাইবার কেবলে। এছাড়াও আরো কি আছে দেখো, এই যে কেবল আলোক রশ্মি সাধারণত এক মাধ্যম হতে অন্য মাধ্যমে প্রবেশ করার সময় আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। মানে এটা এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে যখন প্রবেশ করে তখন কি হয়? আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়। আসো আমরা ফাইবার অপটিক কেবলের গঠনটা শিখি। ফাইবার অপটিক কেবলের কি শিখি? গঠন শিখি। দেখো এখানে কিছু, এই যে ফাইবার অপটিক কেবলের, এই যে দেখো একবারে সবার ভিতরের অংশটা দেখতেছো, এই যে এই মনে রাখবা পরীক্ষা এমসিকিউ তে আসে, ফাইবার অপটিক কেবলের সবচেয়ে ভিতরের অংশ কি? দেখো ফাইবার অপটিক কেবলের সবচেয়ে ভিতরের অংশ হলো কোর। ফাইবার অপটিক কেবলের সবচেয়ে ভিতরের অংশ কি? কোর। এরপরে দেখো এটার উপরে একটা আবরণ থাকে, এখানে এই কেবলটা যদি ওই তারা যে কাজ করে ওইরকম কেচি দিয়ে কাটা যাইতো, হালকা একটু দেখা যাইতো, ঠিক আছে? এই কেবলটা অনেক শক্ত তো সহজে কাটা যায় না, আমি যতটুকু পারছি কাটছি, ঠিক আছে? এটা কাটার জন্য আলাদা মেশিন আছে, মানে সুন্দরভাবে কাটার জন্য, বুঝো নাই? তো এখন দেখো ভিতরের দ্বিতীয় যে আবরণটা, ওইটার নাম কি? ক্লাডিং। ক্লেডিং কি? ক্লেডিং। আর এরপরে উপরে যে কালো আবরণটা, ওইটাকে কি বলা হয়? জ্যাকেট। ওইটাকে কি বলা হয়? জ্যাকেট। এই যে দেখো এইভাবেও দেখতে পারো তোমরা, কোর, ক্লেডিং, তারপরে কি ওই ক্লেডিং এর উপরে যে আবরণটা ওইটাকে আবার কি বলে? বাফার বলে। মানে ক্লেডিংটা দুইটা ভাগ হয়ে যায় আর কি, বুঝতে পারছো? তো এরপরে সর্বশেষ অংশটার নাম কি? জ্যাকেট। তো এই যে কি বলছে দেখো, ফাইবার অপটিক্যাল কেবলের তিনটি অংশ দ্বারা গঠিত। কয়টি অংশ? কোর, ক্লেডিং, জ্যাকেট। এই তিনটা তো আমরা দেখছি না। দেখ আসো সর্বপ্রথম কোর নিয়ে আলোচনা করি। কি নিয়ে? কোর। আমরা কোর কি বলছি? ফাইবার অপটিক কেবলের সবচেয়ে ভিতরের অংশটা কি? কোর, যা কাঁচ বা প্লাস্টিক দ্বারা তৈরি, একাধিক আঁশের সমন্বয় গঠিত। এই যে এটা খেয়াল করো, দেখতেছো? আঁশ দেখতেছো? তোমরা কি আঁশ দেখতেছো কিনা? এই যে আঁশের মতো দেখতেছো? এই যে একাধিক আঁশের সমন্বয় গঠিত। কি মনে রাখবা, ফাইবার অপটিক কেবলের যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে, মানে এখানে আলোটা যায় না, আলোটা এভাবে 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 যায় না, এটা যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে, এটা কোথায় ঘটে? কোরে, সবচেয়ে ভিতরে অংশে, ঠিক আছে? এই কোরের উপরে যে অংশটা ছিল, ঠিক আছে, ক্লেডিং, ওই ক্লেডিং এ এটা কি হয়? বাধা হয়। মানে এখান থেকে মনে করো বিষয়টা এমন, এখান থেকে আলোটা এখানে গিয়ে, এটা হলো ক্লেডিং, ঠিক আছে? আলোটা এখানে গিয়ে এটাতে বাড়ি খায়, বাড়ি খাওয়ার পর আবার এভাবে আসে, আবার বাড়ি খায়, আবার এভাবে। এই উপরের যে অংশটা ওইটার নাম কি? ক্লেডিং এ এটা কি হয়? বাধাপ্রাপ্ত হয়ে এভাবে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়। দেখো এটা কি বলছে, কোরের প্রতিসারাঙ্ক ক্লেডিং এর প্রতিসারাঙ্কের তুলনায় বেশি হয়, ফলে কোরের মধ্য দিয়ে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে আলোর গতিতে ডেটা ট্রান্সফার হয়। কথাটা বুঝতে পারছি? এর পাশাপাশি আরো কি বলছে দেখো, আলোক সিগন্যাল সঞ্চালনের প্রধান কাজটি কোর করে থাকে। কোরের ব্যাস 8 থেকে 100 মাইক্রোমিটার পর্যন্ত হয়ে থাকে। তাহলে কোরের ব্যাস কত?
8 থেকে 100 মাইক্রোমিটার। কোরের ব্যাস কত হয়? 8 থেকে 100 মাইক্রোমিটার। বিষয়টা কি বুঝতে পারছি? এর পাশাপাশি দেখো আমাদের ক্লেডিং, এরপরে কি ক্লেডিং। এই ক্লেডিংটা দেখো, এই ভিতরের অংশটা তো কোর, এই কোরের উপরে আবরণটা দেখতেছি নাকি দেখতেছি না? এই কোরের উপরে যে আবরণটা ওইটাকে আমরা কি বলি? ক্লেডিং। এই যে এই আবরণটা আর কি, ঠিক আছে, এই যে আবরণ, এই আবরণকে আমরা কি বলি? ক্লেডিং। এই ক্লেডিংটা কেমন দেখো কি বলছে, কোরের ঠিক বাইরের স্তরটি হচ্ছে ক্লেডিং। ক্লেডিং এর ব্যাস 125 মাইক্রোমিটার। ক্লেডিং এর ব্যাস কত হয়? 125 মাইক্রোমিটার। এরপরে কি বলছে দেখো, ক্লেডিং কাঁচ বা প্লাস্টিক তৈরি, যা কোর থেকে নির্গত আলোক রশ্মি প্রতিফলিত হয় পুনরায় কোরে ফেরত পাঠায়। এটা কাঁচ বা কি দিয়ে তৈরি? প্লাস্টিক দিয়ে তৈরি, যেটা ওই কি কি করে দেখো বলছে, কোর থেকে নির্গত আলোকে রশ্মি প্রতিফলিত হয়ে পুনরায় করে কি পাঠায়? ফেরত পাঠায়। এটা গেল কি। তারপরে বাফারের এই ক্লেডিং এর উপরে যে বাফার অংশটা থাকে না ছোট করে, ওইটা কত? 250 মাইক্রোমিটার। বাফারের অংশটা কত? 250 মাইক্রোমিটার। এর পাশাপাশি কি আছে দেখো, আমাদের সর্বশেষ অংশটা কি? জ্যাকেট। জ্যাকেট নিয়ে বলার কিছু আছে? উপরে যে আবরণটা ওইটাই কি? জ্যাকেট। দেখো তারপরে এটা থেকে মনে রাখতে হবে, বাইরের অংশটি হলো জ্যাকেট, যা ক্লেডিং ও কোরকে আবৃত করে রাখে। জ্যাকেটের ব্যাস 400 মাইক্রোমিটার। তাহলে জ্যাকেটের ব্যাস কত? 400 মাইক্রোমিটার। মনে থাকবে? ফাইবার অপটিক্যাল কেবল কি দিয়ে তৈরি দেখো, এই fibre optical cable silicate, soda ও অ্যালুমিনিয়াম সিলিকেট দিয়ে কি তৈরি হয়। দেখো অতি স্বচ্ছ রাসায়নিক সুস্থির soda boro silicate, soda lime silicate, soda aluminium silicate, multi component কাঁচ বলে। এই মনে রাখবা, তোমরা অনেকে মনে করবা অপটিক্যাল ফাইবারের ভিতরে এগুলোর ভিতরে যে কেবলটা, যে তারগুলা দিচ্ছে, এগুলো মনে হয় আমরা যে আয়না টায়না দেখার জন্য যে কাজ ব্যবহার করি, বা আমাদের মনে করো জানালায় যে তার ব্যবহার করি ওই তার মনে হয়। উত্তর হলো না, এগুলা ওইরকম তার না, এগুলা খুবই তার মানে কি ভালো কাজ, ঠিক আছে? যেগুলা স্বাভাবিকভাবে আমরা যেসব কাজ ব্যবহার করি ওইসব কাজ না, এগুলো অনেক দামি হয়। দেখো এই ফাইবার অপটিক কেবলের বৈশিষ্ট্য কি কি দেখো, ফাইবার অপটিক্যাল কেবলের ইলেকট্রিক্যাল সিগন্যালের পরিবর্তে আলোক সিগন্যাল বা ট্রান্সমিশন ব্যবহার করে। মনে রাখবা, এই আমরা এর আগের যে কেবল গুলো দেখছিলাম ওই কেবল গুলাতে ডিরেক্ট বিদ্যুৎ কি করতো, দিত। কিন্তু এটাতে বিদ্যুৎ না দিয়ে কি দেয়, আলো দেয়। আর এটার ভিতর দেখো কোনো তার, তামার তার বা কোনো কিছু আছে নাই, তো যার কারণে এটা কি বিদ্যুৎ অপরিবাহী, বুঝো নাই? ইলেকট্রিক ম্যাগনেটিক কি মুক্ত, বুঝতে পারছো? কারণ এটাতে কি কোনো তার আছে ভিতরে? দেখছো ভিতরে কোনো তার আছে না। এর দেখো আলোক পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ডেটা উৎস থেকে গন্তব্য প্রেরণ করে। দেখো গিগাবাইট, এই ওইটাতে ছিল শুধু 100 Mbps পর্যন্ত দিতে পারতো, আর এটা কি গিগাবাইট রেঞ্জ থেকে তার বেশি গতি ডেটা চলাচল করতে পারে, ফলে ডেটা দ্রুত আদান প্রদান করা সম্ভব। এর পাশাপাশি কি দেখো কেবলের ভিতরে ভিতরে হালকা বাঁকা বাঁকা করার ব্যবস্থা আছে, ফলে ভেঙে যায় না। মানে এটার ভিতরে তুমি হালকা বাঁকা করার ব্যবস্থা আছে, কিন্তু পরিপূর্ণভাবে বাঁকা করতে গেলে এটা কিন্তু কি হয়ে যাবে, ভেঙে যাবে। এর পাশাপাশি আর কি বলছে, এটি স্বচ্ছ ও তড়িৎ চুম্বকীয় প্রভাব মুক্ত। এর পাশাপাশি দেখো এটা কাঁচ বা প্লাস্টিক দ্বারা তৈরি, ফলে রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, ঠিক আছে। এর পাশাপাশি কি দেখো আলোক সিগন্যাল ট্রান্সমিশন করার ফলে শক্তির অপচয় কম হয়। দেখো যেহেতু এটা আলোক সিগন্যালের মাধ্যমে কি হয়, ট্রান্সফার হয়, তার জন্য শক্তির অপচয় কি হয়, কম হয়। দেখো অতিরিক্ত ক্ষয় হতে বাধা দেয়, এটা অতিরিক্ত ক্ষয় থেকে কি দেয়, বাধা দেয়। তার পাশাপাশি আরো কি আছে দেখো, সাধারণত কাঁচ ফাইবার তৈরির জন্য মোটেই উপযুক্ত নয়, কারণ এই ধরনের দিয়ে আলোক রশ্মি কিছু দূর যেতে না যেতেই নিঃশেষ হয়ে যায়। মানে সাধারণ কাজ এটার জন্য কি না, উপযোগী না। এর পাশাপাশি কি, তাছাড়া কাজ দূর থেকে স্বচ্ছ মনে হলো অপটিক্যাল কমিউনিকেশনের জন্য যতটা স্বচ্ছতা দরকার ঠিক ততটা নয়। আমরা সাধারণ কাজ দেখি না, এটা দেখে স্বচ্ছ মনে হয় না, কিন্তু ওইটা অতটা স্বচ্ছ না যেটা অপটিক্যাল ফাইবারের জন্য কি ব্যবহার করা উচিত। দেখো এটার অপটিক্যাল ফাইবারটা একটু বিস্তারিত আলোচনা, তো এটা যেহেতু অনেক, দেখো এটা এর ব্যান্ডউইথের উচ্চ হয়, এর কি হয় ব্যান্ডউইথ মানে ডেটা ট্রান্সফারের ক্ষমতা কি হয় বেশি হয়। এই কেবলের তরঙ্গ দৈর্ঘ্য উচ্চ, পাশাপাশি শক্তির অপচয় কম হয়, শক্তির অপচয় কি হয় কম হয়। পাশাপাশি কি দেখো ডেটা সংরক্ষণের ও নিরাপত্তার গোপনীয়তা বজায় থাকে, এটা ডেটা সংরক্ষণ এবং কি নিরাপত্তার গোপনীয়তা বজায় রাখে। দেখছো ভিতর দিয়ে কিভাবে যাচ্ছে, এই যে এটা থেকে ওইটাতে চলে যাচ্ছে। পাশাপাশি কি আছে দেখো আরো, উচ্চ গতি, চ্যানেল সংখ্যা বেশি, নমনীয়, আকারে ছোট এবং ওজন অত্যন্ত কম। পাশাপাশি আরো কি আছে, অন্তরক পদার্থ দিয়ে তৈরি, ফলে এটি এটিনিউয়েশন বা বৈদ্যুতিক চুম্বকীয় প্রভাব মুক্ত।
এবং দেখো আলোর তীব্রতা ও গতি বেশি, ফলে একে সহজে দূরের জায়গায় পাঠানো যায়। এর অসুবিধাটা দেখি, আমাদের প্রায় শেষ হয়ে যাচ্ছে। দেখো এক নম্বর অসুবিধা, ফাইবার অপটিক্যাল কেবল you আকারে বাঁকানো যায় না। এটা কি করা যায় না? ইউ আকারে বাঁকানো যায় না। এ কেবল অতি সহজেই স্লাইসিং বা টুকরা করা যায় না। ওই আমি তোমাদেরকে বললাম না, আমি কাটতে গিয়ে অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে। তারপরে কি বলছে, এই কেবল খুব দামি এবং ইনস্টলেশনের ব্যয় বেশি। তোমার মনে রাখবা, তোমার বাসায় যদি ওই টুইস্টেড বা কোএক্সিয়াল কেবলের সমস্যা হয় তাহলে এটা এমনিতে ঠিক করা যাবে, কিন্তু ফাইবার অপটিক্যাল কেবলের সমস্যা হলে ওইটা দেখবা যে ওই যারা ওয়াইফাই লাগানা তারা একটা মেশিনের বক্স নিয়ে আসে, ওইখান থেকে একটা মেশিন দিয়ে তারা পরীক্ষা করে লাগায়, ঠিক আছে, কারণ ওইটা ফাইবার অপটিক্যাল কেবল, বুঝতে পারছো? তারা নিজেরাও জানে না তারা যে ফাইবার অপটিক্যাল কেবল নিয়ে কাজ করতেছে, বুঝতে পারছো? তারা নিজেরাও জানে না। আমি একবার তাদের সাথে কি করছিলাম, কথা বলছিলাম। দেখো এই কেবলের রক্ষণাবেক্ষণ করার জন্য দক্ষ ও কারিগরি জ্ঞান সম্পন্ন জনবল প্রয়োজন। পাশাপাশি দেখো এই ফাইবার অপটিক্যাল কেবলের ব্যবহার, আমি সাধারণত নেটওয়ার্কের ব্যাকবোন হিসাবে ফাইবার অপটিক্যাল কেবল অধিক ব্যবহৃত হয়। মানে ব্যাকবোন বলতে বুঝছো তো, মেরুদণ্ড হিসাবে কি ব্যবহার করা হয়, বড় ধরনের নেটওয়ার্ক এই কেবল ব্যবহার করা হয়। প্রতিকূল পরিবেশেও এটা কি সহনশীল থাকে। দেখো ট্রান্সমিশন লস কম, তাই বর্তমানে এই ল্যান সর্বাধিক ব্যবহৃত হচ্ছে। তাহলে আমরা আজকের ক্লাসটা কিছুটা বড় হলেও মোটামুটি বুঝতে পারছি তো নাকি? সহজ না মোটামুটি? তো সবাইকে ধন্যবাদ।